Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে ট্যাংরা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু খুব কম মশলাতেই তৈরি করা যায় আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আসুন রেসিপিটা দেখে নেই। এখানে আমি এক কেজি ট্যাংরা মাছ নিয়েছি। এই মাছগুলো কাটার সময় খুব ভালো করে দেখে কেটে নিতে হবে, কারণ এই মাছের কানের দিকে আর পিঠের ওপরে কিন্তু কাঁটা থাকে। দেখো, এই মাছটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এখন বাকি মাছগুলো আমি এই একইভাবেই কিন্তু কেটে নিয়েছি। এখন এই মাছগুলো আমি ভালো করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো, মাছগুলো কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এই রেসিপিটা আমি খুব কম মশলা দিয়ে কিন্তু তৈরি করব। এখন আমি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণ আর হলুদটাকে আমি ভালো করে মাছের সাথে কিন্তু মাখিয়ে নেব। এবার দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তো আমি এদিকে গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। সুন্দর করে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো, মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট, তাই এই মাছগুলো আমি একটু কড়া করেই কিন্তু ভেজে নিয়েছি। বাকি মাছগুলোও কিন্তু আমি এই একইভাবে ভেজে নিচ্ছি। এখন ট্যাংরা মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন। এই রান্নাটা আমি বেগুন দিয়ে তৈরি করব। বেগুনটা এই রকম পাতলা পাতলা আর লম্বা করে কিন্তু কেটে নিতে হবে। এখন এই বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি কচি দেখে কয়েকটা বেগুন কেটে নিয়েছি। এই রান্নাটায় আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অন্যরকম লাগবে, তাই আমি এখানে শুধু বেগুন দিয়ে এই রান্নাটা করছি। মাছের তরকারিতে লম্বা করে বেগুন কেটে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। দেখো, বেগুনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি। এখন আমি একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে কিছুটা জল দিয়ে মশলাটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলা আগে থেকে জলে ভিজিয়ে নিলে ঝোলটা খেতে কিন্তু ভালো লাগে। এছাড়াও ট্যাংরা মাছের ঝোল রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি তেরো থেকে চোদ্দোটা পাকা লঙ্কা আর নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে সর্ষে। সর্ষেটাকে আমি আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই লঙ্কা আর সর্ষে আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। দেখো মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেই গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাগুলো মিক্সির জার থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন কড়াইতে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই রান্নাটা আমি অল্প তেলে বানাবো, তাই আমি এখানে কিন্তু আর কোনো তেল অ্যাড করলাম না। এখন এই জিরে ফোড়নটাকে আমি হালকা করে ভেজে নেব। এখন কড়াইয়ের মধ্যে এই বাটিতে মিশিয়ে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই মশলার মধ্যে আমি সামান্য জল অ্যাড করে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনগুলো সব এর মধ্যে দিয়ে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেগুন আর ট্যাংরা মাছের তরকারিটা সর্ষে দিয়ে ঝোল বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এই তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ট্যাংরা মাছ। মাছগুলো সব কড়াইতে দিয়ে এই মাছগুলো এই রকম আস্তে আস্তে কড়াইয়ের চারিপাশে সাজিয়ে দেব। এতে মাছের মধ্যে খুব সহজেই কিন্তু মশলা ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য এই কড়াইটাকে ঢেকে রাখছি। বেশিক্ষণ ঢেকে রাখলে এই মাছের ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখো আমার মাছের ঝোলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তোমরা যারা এখনও ট্যাংরা মাছের তরকারিটা সর্ষে দিয়ে ঝোল বানিয়ে খাওনি তারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমি একটা বাটি নিয়ে এই মাছের ঝোলটাকে তুলে নিচ্ছি। মাছের ঝোলটা এখন পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ট্যাংরা মাছ বেগুন দিয়ে ঝোল। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।